এরকম যারা ইসলামকে তামাশার পাত্র বানায়, ইসলামকে তামাশার পাত্র বানায়, যারা এই কথাগুলো বলতেছে, কখনো ব্রাজিলের কথা বলতেছে, আর্জেন্টিনার কথা বলতেছে, মানে কিভাবে যারা আজকে সকালবেলায় তোমরা খেলা দেখেছো, আবার বলতেছে যে গার্লফ্রেন্ডকে মেসেজ ড্রপ করার কথা। আমি বলি কি, যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন অথবা ওকে পাবনা পাগলা গারদে ড্রপ করেন। একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই, পুরোটাই খালি ড্রপ আর ড্রপ, পুরোটাই ড্রপ আর ড্রপ। ইসলাম কি বলে? জায়েজ আছে এই সমস্ত বিষয়? আরে আপনি সিনেমার একটা কথা বললেন যে অমুক সিনেমা এই ঈদে মুক্তি পেয়েছে। আপনি যখন এই সিনেমার নেগেটিভ 4-5টা বিষয় বলবেন, অনেক শ্রোতা আছে এটা ক্লিক করে দেখতে চাইবে যে আসলে হুজুর এটা বলেছে, একটু খুলে দেখি না কি আছে আসলে। তার মানে আপনি উৎসাহিত করেছেন। আমি বলি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সমস্ত আলেমদেরকে, দায়ীদেরকে, যারা এমন কাজ করেছেন তাদেরকে কি বলেছেন একটু দেখেন। এরা দাজ্জালের চাইতেও মারাত্মক। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে দাজ্জালের চাইতেও মারাত্মক বলেছেন। দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কিছু রয়েছে যেটির ব্যাপারে আমি আমার উম্মতের জন্য দাজ্জালের অপেক্ষাও বেশি ভয় পাই। নবীজি বলছেন যে পরবর্তীতে এমন কিছু মানুষ আসবে যে মানুষগুলো দাজ্জালের চাইতে মারাত্মক হবে। দেখেন ভণ্ডামি আপনি সাধারণ গেটআপে করেন, সেখানে কোনো মানুষ বিভ্রান্ত হবে না যে ও জানে যে ওটা ভণ্ড। আর যখন আপনি ধর্মীয় লেবাস পরে আবেদ আলীর মতো, যখন আপনি টুপি পরে পাঞ্জাবি পরে দাড়ি রেখে আপনি যখন এই ধরনের কোনো কাজ, কোনো কর্মকাণ্ড করবেন, তখন মানুষ মনে করবে এটাই ইসলাম, অথচ এটা সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? তখন আমি ভীত হয়ে পড়লাম। তাই আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি কোন জিনিস যার ব্যাপারে আপনি আপনার উম্মাহের জন্য দাজ্জালের চাইতে অধিক ভয় করেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পথভ্রষ্ট আলিমগণ। আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ ট্রপ বলেন, আপনিও চিনেন আমরাও চিনি, একে আলেমই মনে করি না। যদি আলেম হতো তার তাফসির থাকতো, আলেম হতো ইসলাহের অনেক কথা থাকে, আলেম যদি হতো তাহলে কোরআন হাদিসের অনেক কথা থাকে যেগুলো নিয়ে কথা বলতো। সারাক্ষণ খালি এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই ধরনের আলাপ আচরণ যারা করে তাদের আলোচনা শুনেন না ভাই। আর আপনাদেরকেও বলি, কোথায় থাকে, এর কি বাপ মা নাই, এর কি আত্মীয় স্বজন কেউ নাই, এর কি ওস্তাদ কেউ নাই, কোন এলাকায় সে থাকে? তাকে হয় শাসন করেন অথবা তাকে নিয়ে গিয়ে আইনের হাতে তুলে দেন, পুলিশের হাতে তুলে দেন। এবং এই সমস্ত পাগলামি যারা করে, এরা শুধুমাত্র নিজের ক্ষতি করতেছে না, বরঞ্চ সমষ্টিগতভাবে ইসলামের ক্ষতি করতেছে। এদের ওয়াজ শোনা যাবে না, এদের থেকে দূরে থাকবেন, মাহফিলে এদেরকে নেবেন না, এদেরকে মসজিদের ইমামতিতে নেবেন না। এরা ফাসেক। এ সমস্ত মানুষগুলো হচ্ছে ইসলামের সাথে বেইমানি করে, গাদ্দারি করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুন। হক্কানি আলেমদের আলোচনা শুনুন।